সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন এই হাটের ভিডিও করার জন্য, এজন্য আসলাম। এটা আমার বাসা থেকে একটু দূরে হয়ে যায়, তাও আসলাম। মোটামুটি হাটটা বেশ বড় সড়ো একটা হাট। আর এই হাট থেকে হাটের প্রায় রমজান মাস 2:30-3টা বাজতে বাজতে হাটটা শেষ হয়ে যায়। এই হাট থেকে কিছু গাভিন গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান বকনা দেখতেছি। এই যে হিটে আসার উপযোগী বকনা দর্শক,
হলস্টার ফ্রিজিয়ান হলস্টার।
ফ্রিজিয়ান জাতের বকনা, হিটে আসার উপযোগী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা এটা তো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে না?
হ্যাঁ, অল্প দিনের মধ্যে, এখনো দাঁতে নাই,
দাঁত হয় না এখনো। দাম কেমন চাচ্ছেন?
13-14 মাস বয়স হয়েছে। দাম চাওয়া 1,25,000, 15-16 হলে বেচা যাবে।
1,25,000, 15-16। দর্শক, 1,25,000 চাওয়া দাম। এই যে বকনাটা হিটে আসার উপযোগী, বেশ বড়সড় একটা বকনা, 15-16 হাজার হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর একটা বকনা। আপনি তো সবসময় ফ্রিজিয়ান বকনা গরু ব্যবসা করেন, এই হাটে তো প্রতি হাটে আসেন নাকি?
হ্যাঁ, ফ্রিজিয়ান। হ্যাঁ, প্রতি হাটে শনিবার মঙ্গলবার দুই হাটে।
শনিবার মঙ্গলবার। আপনার নাম?
আলমগীর।
আলমগীর। আপনার কাছে সবসময় বকনা গরু থাকে তো না?
বুঝতে পারিনি।
আপনার কাছে সবসময় বকনা গরু থাকে?
হ্যাঁ, আমার কাছে সব
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01762923372।
দর্শক, এ ধরনের বকনাগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে হাটে আসতে পারেন। মোটামুটি হাটে এসে দেখলাম মোটামুটি আমদানি হয়, তবে ধাপের হাটের মতো আমদানি হয় না, মোটামুটি আমদানি হয়। এখানে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, অনেক গ্রোথফুল বকনা। এই যে বকনাটা মোটামুটি সুন্দর আছে, তলাবারটাও। এই যে বকনাটা দেখেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন বকনাটার? 110। কেমন দাম হচ্ছে বাজারে?
90 মতো কয় ভাই।
90,000। দর্শক, বেশ সুন্দর একটা বকনা, চমৎকার একটা বকনা। হাত পাগুলো বেশ মোটা মোটা, পেছনটাও মাশাআল্লাহ অনেক ভারী।
90-95 দাম হচ্ছে। এই যে বকনাটা। দর্শক, এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, হিটে আসার উপযোগী, বেশ অনেক বড় একটা বকনা, গাভীর সমান হয়ে গেছে। দামটা জানাই। সুন্দর একটা বকনা। এই যে বকনাটা দেখা দেখি চলতেছে, এগুলা দেখা দেখি চলতেছে। ভাইজান, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন এটা?
ভাই এটা আমি কবে কিনবো? ওই দিক ব্যাপারে কিনলে আমার ধরবে দোকান বাইক কিনলাম।
দর্শক, এটা কিনলে এখান থেকে নাকি? এখান থেকে ক্রয় করছে দর্শক ওনারা।
এটাও কিনা, এটাও কিনা।
ভালো আছেন না? দর্শক, এটা 1 লাখ দিয়ে 5 দিয়ে কিনলেন, ধাপের হাটে নেবেন নাকি? দর্শক, এটা 1 লাখ 5 দিয়ে ক্রয় করলো। মোটামুটি সুন্দর একটা বকনা, বেশ দেখেন চঞ্চল প্রকৃতির একটা বকনা, 1,05,000 দিয়ে ক্রয় করলো। এটা ধাপের হাটে নেবে। এগুলো হাই কোয়ালিটির বকনা, 1,05,000। সুন্দর একটা বকনা। এখানে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই বকনাটার একটু দামটা জানাই। ফ্রিজিয়ান জাতের বকনা। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
এটার দাম চা 75,000,
কেমন দাম দিল বাজারে?
58 60।
58-60। দর্শক, 75,000 চাওয়া দাম, 58-60 হাজার দাম দিছে। এই যে বকনাটা 58-60 হাজার। দর্শক, প্রচুর বকনা গরু আছে হাটে, মোটামুটি আমদানি হয়, মোটামুটি বেশ বকনা আমদানি হয়। এখানে ক্রোজ জাতের একটা বকনা দেখতেছি। মুরব্বী, এটার দাম কেমন চাইলেন?
এটার দাম চাইতেছে হলো 55।
ক্রোজ জাতের বকনা 55,000। কেমন দাম দিল বাজারে?
দাম দিতেছে 46 47।
46-47। দর্শক, এই যে ক্রোজ জাতের বকনা, ফ্রিজিয়ান ক্রস, 46-47 হাজার দাম হচ্ছে ফ্রিজিয়ান ক্রস। দর্শক, এই বকনাটার একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। ওটা কত দিয়ে নিলেন? এটা
1,32,000।
32। এটাও কিনলেন নাকি?
হ্যাঁ, 1,15,000।
এটা কত হয়েছে? এটা 1,15,000। দর্শক এটা 1,32,000 হয়েছে। মোটামুটি সুন্দর একটা বকনা, 1,32,000। আর এটা 1,15,000। এগুলা ধাপের হাটে নেবে ওনারা। মোটামুটি সুন্দর একটা বকনা, 1,15,000, ফ্রিজিয়ান জাতের বকনা, 1,15,000 আর 1,35,000। এটাও 1,15,000। এখানে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি বকনা, ফ্রিজিয়ান জাতের। এই যে দুইটা বকনা মোটামুটি হিটে আসার উপযোগী এগুলা। ভাইজান এগুলার দাম কেমন চাইলেন পার পিস?
পার পিস 80,000 টাকা করে চাইলাম।
চাওয়া দাম কেমন দাম দিল বাজারে?
বাজারে ভাই 70-এর 2-1 হাজার নিচে বলে।
70। দর্শক দেখেন বেশ বড়সড় একটা বকনা, 70, একটু ভেঙে চুরে দাম দিচ্ছে 2-1 হাজার। মোটামুটি ক্রোধ জাতের বকনা, 80,000 করে চাওয়া দাম, 70,000 একটু ভেঙে দাম হচ্ছে। এই যে বকনা দুইটা মোটামুটি সুন্দর আছে, ক্রস ব্রিডের। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।